হুজুর, কিছুদিন আগে আপনার মুখে এটা স্বাধীনতা নিয়ে একটা গজল শুনলাম, দয়া করে গজলটি আবার বলবেন।
হুজুর, কিছুদিন আগে আপনার মুখে এটা স্বাধীনতা নিয়ে একটা গজল শুনলাম, দয়া করে গজলটি আবার বলবেন।
জীবন কাটে যুদ্ধ করে, হ্যাঁ, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
ও ঘরবাড়ির ঠিকানা নাই, দিন রাতে জানা নাই, চলার সীমানা সঠিক নাই, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে,
ঘর বাড়ির ঠিকানা নাই, দিন রাতে জানা নাই, চলার সীমানা সঠিক নাই, জানি শুধু হবে, এতরই বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে,
তীরহারা এ ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এ ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এ ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
নবীন মাঝি হাল ধরেছি করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
বল হয়ে গেছে অল্প কত।
বল হয়ে গেছে।
হুজুর, আমরা এলাকার প্রাপ্তবয়স্ক কয়েকজন যুবক, আমাদের বিয়ের বয়স হওয়ার পরেও আমাদের মা বাবা বিয়ে করাচ্ছেন না, এ নিয়ে কিছু বলেন।
হুজুর, আমরা এলাকার প্রাপ্তবয়স্ক কয়েকজন যুবক, আমাদের বিয়ের বয়স হওয়ার পরেও আমাদের মা বাবা বিয়ে করাচ্ছেন না, এ নিয়ে কিছু বলে।
মা বাপকে আমি বলবো,
মা বাপকে আমি বলবো,
সম্পদ কার জন্য?
সম্পদ কার জন্য?
ছেলেমেয়ের জন্য না?
ছেলে মেয়ের জন্য না?
পোলা যদি গৃহীত কলেন দিয়ে অ্যাক্সিডেন্ট হয়, তিরিশ লাখ টাকা পাওয়া ওইটা জোড়া লাগাইবেন, রাশিয়া তো পাওয়া আনবেন, আনবেন নি?
পোলা যদি গৃহ করেন দিয়ে অ্যাক্সিডেন্ট হয়, তিরিশ লাখ টাকা পাওয়া, ওইটা জোড়া লাগাইবেন, রাশিয়া তো পাওয়া আনবেন নি?
কান্দি দিবেন বোর কাছে রে, টিয়া তো লাল্লাই ঢাকা ফ্ল্যাট এটা বেশি এলাম।
কান্দে দিবেন বোর কাছে রে, এত লাল্লাই টাকা ফ্ল্যাট এটা বেশি এলো।
এখন পাও ভাঙলে তারপরও সে বাঁচব, কিন্তু ছেলে যদি জেনা করে জাহান্নামের আযাবে আপনার এই কলিজের টুকরা ছেলেটারা জর্জরিত করিয়ে নেবে।
এখন পাও ভাঙলে তারপরও সে পাইছে, কিন্তু ছেলে যদি জেনা করে জাহান্নামের আযাবে আপনার এই কলিজার টুকরা ছেলেটা জর্জরিত করিয়ে এলেন।
কালকেও আমার ছেলে পেলে দোয়া করছে, আল্লাহ আমার ছেলের ছেলে না নাতকে যারা আছে তাগরও জাহান্নামের আযাব তুই বাঁচাও।
কালকে আমার ছেলে মেয়ে দোয়া করছে, আল্লাহ আমার ছেলের ছেলে না নাতি যারা আছে তাদেরও জাহান্নামের আযাব তুই বাঁচাও।
কত দোয়া, কত রকম না দোয়া আমি করি রে, আমার ফলারা জানেও না।
কত দোয়া, কত রকম না দোয়া আমি করি রে, আমার পোলারা জানেও না।
আল্লাহ তাদেরকে তুমি কবুল করো।
আল্লাহ তাদেরকে তুমি কবুল করো।
আমি পরিণত বয়সে বিয়া করি করালাম তা করে ইনশাল্লাহ।
আমি পরিণত বয়সে বিয়ে করি করালাম ইনশাল্লাহ।
দরকার বাপ পুতে অত্তরে করবো, অসুবিধা কি?
দরকার বাপ পুতে অত্তরে করবো, অসুবিধা কি?
আল্লাহ এই কথা যাতে আমার ওয়াইফ না শোনে, নকবতে কি বেয়াদব,
আল্লাহ এই কথা যাতে আমার ওয়াইফ না শোনে, নকবতে কি বেয়াদব,
ঠিক কিনা?
ঠিক কিনা?
তাদেরকে বিয়ে শাদী করার ফেসবুকে তারা ঠিক থাকতে পারে না।
তাদেরকে বিয়ে শাদী করার ফেসবুকে তারা ঠিক থাকতে পারে না।
আর তোকে যুবকের করে কই কত কাজ করস না, তুই আয়নার দিকে খাড়াইছ, তোরে মানুষের মতো লাগেনি,
আর তোকে যুবকের করে কই কাজ করস না, আয়নার দিকে খাড়াইছ, তোর মানুষের মতো লাগে,
তোর কি ইচ্ছা লাগে? তোর হাফ প্যান্ট হেরা ইয়েন দি হেরা ইয়েন দিবা, হেরা ডাকাইতে লাইনে চুলিডি লাগে।
তোর কি ইচ্ছা লাগে? হাফ প্যান্ট হেরা, ইয়েন দি হেরা, ইয়েন দি ডাকাতের লাইনে চুলি দিলাম।
একটা কাজ সে করে না, কাজ করলে বিয়ের ব্যবস্থা আল্লাহ করবো তোরে।
একটা কাজ সে করে না, কাজ করলে বিয়ের ব্যবস্থা আল্লাহ করবে তোরে।
আমিন কো।
আমিন কর।
বেকার কোন ফলার কাছে মাইয়ার বাপ মাইয়াও বিয়া দেন, হোলার বাবাও বিয়া করা না, বান্দির উত্তরে গত দৌড়া, ঠিক কিনা?
বেকার কোন ফলার কাছে মাইয়ার বাপ মাইয়াও বিয়ে দেন, ফলার বাবাও বিয়ে করে, বান্দির উত্তরে গত দৌড়া, ঠিক কিনা?
এরকম সিটিং বান্দির ফুত বর্তমানে আমার মাহফিলে নাই রে।
এরকম সিটিং বান্দির ফুট বর্তমানে আমার নাই রে।
এই সমস্ত বান্দির ফুতেরা প্রশ্ন এটা করছে করছে রে, তোর মা কার বান্দি?
এই সমস্ত বান্দির ফুতেরা প্রশ্ন এটা করছে করছে। কার বান্দি?
আল্লাহর।
আল্লাহ কার রে?
কার রে? ওই যেটা মাহবুব ইজ্জুদ্দিন সবাই ওয়াজ করছে, আমরা সব ফকিন্নির পোলা।
ওই যেটা মাহবুব ইজ্জত সবাই ওয়াজ করছে, আমরা সব ফকিন্নির পোলা।
আনা, তারপরে আল্লাহুল গানিয়ু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ ধনী, তোমরা সব গরিব। তাহলে আমার আব্বাও গরিব, তারপর আমার মাও গরিব। আল্লাহ কইতেছে তোরা সব ফকিরনির ফোলা। কার ফোলা? আমরা সবাই ফকিরনির ফোলা, আমরা সবাই। আর জোরে, এটা শরমের কিচ্ছু না। বান্দির পুতেরা কাজ করে না।
Protidan tv, সুস্থ বিনোদনের এক প্রতিচ্ছবি।